মুরব্বীরা যে কইতো যে বই না পড়লে মানুষ হওয়া যায় না, বা পড়তে হইব, পড়াশোনা ছাড়া অ্যাকচুয়ালি মানুষ হওয়া যায় না। আমরা তো মানে সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা পয়দা করে মানে আমাদের পয়দা হওয়াইছেন, ওনার ইশারাতেই হইছে। কিন্তু ব্যাপার হলো যে প্রপার মানুষ হইতে হইলে, সমাজে চলাফেরা করতে হইলে এবং সবচেয়ে বড় কথা পৃথিবীতে এক্সিস্ট করতে হইলে কিছু জিনিস তো মাইনা চলা উচিত। ওই জিনিসগুলো বইপত্র পড়া ছাড়া বা জ্ঞান লাভ করা ছাড়া অ্যাকচুয়ালি পসিবল না। যেমন মানে রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে, এই যে পাবনাতে যে ঘটনাটা ঘটছে, যে একটা মহিলা মানে কুকুর, আটটা কুকুরের বাচ্চারে যেভাবে মানে যা করছে, এই যে নিউজটা আপনারা সবাই জানেন, সবাই দেখছেন। তো পার্সোনালি আমার কুকুর, বিড়াল বা যে আশেপাশে যত ধরনের পশু পাখি দেখি সবই আমার খুব পছন্দ। আমি প্রত্যেকটারই মানে আমি চাই মানে চাই আদর করতে। রাস্তাঘাটে কোনো কুকুর বা বিড়াল দেখলে আমি চেষ্টা করি খাইতে দেওয়ার জন্য। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, একটা তৃপ্তি একটা তৃপ্তি লাভ করি। তো ইন my Sein mind, আমি যতক্ষণ পর্যন্ত মানসিকভাবে সুস্থ আছি, in my sane mind I will never hurt another animal. তো এই জিনিসটা আসছে কোত্থেকে? এগুলা কয়েকটা জায়গা থেকে আসছে। যেমন যে মহিলাটা এই কাজটা করছেন, I am sure আজকে তিনটা বই নিয়ে কথা বলুন, I am sure যে এই তিনটা বই পড়লে এই কাজটা হয়তো বা হইতো না তার দ্বারা। এটা জাস্ট আমার মতামত, আমি বলতেছি। তিনটা বইয়ের কথা বলবো কি জন্য, এই তিনটা বই ওই ধরনেরই। ফার্স্ট যে বইটা নিয়ে কথা বলবো, এটা আমার খুব পার্সোনাল ফেভারিট এবং এই বইটার সম্পাদনার টিমের সাথে আমি যুক্ত ছিলাম। এই বইটা হচ্ছে নটিলাস প্রকাশনীর জ্যাক লন্ডনের লেখা হোয়াইট ফ্যাং। এটা অনুবাদ করছেন নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় এবং এটা অনেক আগের অনুবাদ, অনুবাদটা অনেক আগের এবং অনুবাদটা দুর্দান্ত খুবই। এটার অনুবাদ কোয়ালিটি আমি একটা শব্দ জাস্ট বলবো যে দুর্দান্ত অনুবাদ, অত্যন্ত প্রাণবন্ত। আর জ্যাক লন্ডনের বইয়ের কথা বললাম কি জন্য, জ্যাক লন্ডন দুইটা কাজ খুব ভালো করে পারেন। এক নম্বর হইতেছে অ্যানিম্যাল সাইকোলজি। অ্যানিম্যাল সাইকোলজিটা কি, একটা প্রাণী আমাদেরকে কিভাবে পারসিভ করে বা একটা প্রাণী তার আশেপাশে তার পারিপার্শ্বিকতা কিভাবে পারসিভ করে, সেই জিনিসটা উনি খুব সুন্দরভাবে ডিসক্রাইব করতে পারেন। আর দ্বিতীয় যে কাজটা উনি খুব ভালো পারেন সেটা হচ্ছে অ্যাকশন। কোনো একটা সিনে, কোনো একটা পার্টিকুলার সিকোয়েন্সে যা যা ঘটতেছে এবং ধরেন কোনো অ্যাকশন হচ্ছে বা মারামারি হচ্ছে, যেটাই হচ্ছে কি বা সংঘাত হচ্ছে, এই জিনিসটা উনি এত সুন্দর করে বর্ণনা করতে পারেন। এই ধরনের ক্যাপাবিলিটি আমি খুব কম রাইটারের মধ্যে দেখছি। এই দুইটার ফুল ডেমনস্ট্রেশন আপনি পাবেন এই বইটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা, এই বইটার কাহিনীটা একটা আধা নেকড়ে আধা কুকুর, মানে একটা হাইব্রিড কুকুরের জীবন নিয়ে। এর নামই হচ্ছে হোয়াইট ফ্যাং। তো কাহিনীটা এতটাই হৃদয়গ্রাহী যে এখন ব্যাপার হচ্ছে যে আমি এত ভালো অ্যাক্টর না, তো আমি এমন না যে আমি ভিডিও ছাইরা কাইন্দা দেখাইতে পারবো, আমি এটা দেখাইতে পারতেছি না। বাট এই গল্পটা পড়ে আপনি যদি ঠিকমতো হৃদয়ঙ্গম করে যদি কাহিনীটা পড়েন, হৃদয়ঙ্গম করে কাহিনীটা পড়ার পর একদম শেষে যদি আপনার চোখ ভারী হয়ে না আসে, আপনি আমার তারপর বললেন। কাহিনীটা এতটাই গভীর এবং এতটাই মানে বর্ণনাটা এরকমই, এতটাই হৃদয়গ্রাহী। তো এটা আমার খুব পার্সোনাল ফেভারিট একটা বই।
একটা কুকুর, একটা কুকুরের পারসেপশন এবং যে মানে কুকুর বলতে কি হাইব্রিড কুকুর, আধা নেকড়ে আধা কুকুর, তার পারসেপশন কীরকম এবং তার জীবনের যে স্ট্রাগল, তার মালিকের থেকে সে বিচ্ছিন্ন হয়ে গিয়ে শেষ পর্যন্ত আবার তাদের যে পুনর্মিলনটা যেভাবে, এই পুরো জার্নিটা এই বইটাতে বর্ণনা করা আছে। ফ্যান্টাসি একটা বই, এটা খুব মানে হাইলি রেকমেন্ডেড আমার তরফ থেকে। আচ্ছা, সেকেন্ড যে বইটা, এটা হচ্ছে, এটাও জ্যাক লন্ডনের, এটা হচ্ছে The Call of the Wild and Other Stories, Selected Stories. এটার অনুবাদ হচ্ছে আনোয়ার হোসেন স্যারের, তো এটা আপনারা ওনাকে আপনারা সবাই চিনেন, অনুবাদ দুর্দান্ত। এখানে পাঁচটা গল্প আছে, এখানেও বিভিন্ন পাঁচ ধরন, পাঁচটা প্রাণীর পাঁচটা দুর্গম অঞ্চলে তাদের সার্ভাইভালের যে কাহিনী এবং মানুষকে রক্ষা করার জন্য তারা কত দূর পর্যন্ত তারা যেতে পারে, কি করতে পারে, এই জিনিসটা এখানে বর্ণনা করা আছে। The Call of the Wild, এইটাও আমার খুব পার্সোনালি ফেভারিট একটা বই। তো এটার এই সংকলনটাও দারুণ, এটা ছোট ছোট স্টোরি আকারে, পাঁচটা স্টোরি আকারে আছে, ভাগে ভাগে পড়তে পারবেন। আর final, last but not the least, সেটা হচ্ছে রুডিয়ার্ড কিপলিংয়ের the jungle বুক. এটার অনুবাদ করছেন জুবায়ের মোহাম্মদ। তো এটা পূর্ণাঙ্গ অনুবাদ, মাইন্ড you, এটা পূর্ণাঙ্গ অনুবাদ। এই জাঙ্গল বুকের পূর্ণাঙ্গ অনুবাদ পাওয়াটা আসলেই বেশ মুশকিল। তো পূর্ণাঙ্গ যে সংস্করণটা, এটাতে আপনারা সবাই মোগলির কাহিনী জানেন। মোগলি নেকড়ে শাবক, যে নেকড়ের নেকড়ে ভাইদের সাথে নেকড়ে মায়ের দুধ খেয়ে এসে বড় হয়েছে। তো আমার মনে হয় যে অ্যানিমাল সাইকোলজি ভালো মতো বুঝতে হলে তারা কিসে কষ্ট পায়, কিসে আনন্দিত হয়, তাদের ভ্রাতৃত্ববোধ বা তাদের মধ্যে যে তাদের যে মানে আত্মীয়তা, আত্মীয়তার যে বন্ধন, এটা কীরকম হতে পারে, এই জিনিসটা এই বইটাতে আপনি উপলব্ধি করতে পারবেন। তো আমি শিওর এই তিনটা বই যদি আপনি পড়েন, এই তিনটা বই পড়ার পরে আপনি মানে আপনার সুস্থ মস্তিষ্কে আরেকটা প্রাণীরে আপনি হার্ট করতে পারবেন না, সম্ভব না। তো এই জিনিসগুলো পড়ে রাখা এবং জেনে রাখাটা খুব জরুরি। তিনটা বই নটিলাস প্রকাশনীর দুর্দান্ত প্রোডাকশন। তিনটা বই আপনি একসাথে নিতে চাইলে এক হাজার টাকার কমই পাওয়া যাবেন ছাড়টার দিয়া। আমার কাছে তিনোটা বই আছে, আমি অনেক আগেই পড়ছিলাম। আর এই এই তিনোটা বই বইমেলার সময়, গত বইমেলার সময় আসছিল। আর এটা, এটার সাথে পার্সোনালি আমি এটার সম্পাদনা টিমের সাথে যুক্ত ছিলাম। তো আজকে অনেক দিন বাদে এই বইটা নিয়ে কথা বললাম। সো এটুকুই বলার ছিল। আমি মানে মনে হলো যে এখন এই সময়ে এই বইগুলোর কথা একটু বলাটা উচিত, এবং আমার মনে হয় যে এই বইগুলো সবারই পড়া উচিত, ছোট বড় নির্বিশেষে সবারই বইগুলো পড়ে রাখা উচিত।